দোয়া প্রার্থনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ঢাকাস্থ বেলগাছি কল্যাণ সমিতির নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ এবং যারা উপস্থিত হয়েছেন সুধীবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং সালাম। তো আমাকে এখানে কিছু বলার জন্য অধ্যাপক আব্দুল গফুর সাহেব সম্বন্ধে আমাকে হঠাৎ করে রাত্রে আমার আমারই আত্মীয় মেজর আমিন ভাই, উনি আমাকে বলেছেন কিছু বলার জন্য। তো যাক, আমি এসে প্রথমে পরিমল কুমার বিশ্বাস এবং সজল কুমার সাহা এই পরিবারের দুজনের, অয়ন বিশ্বাস এবং জ্যোতির্ময় সাহা দুজন তাদের পিতা সম্বন্ধে কিছু বলেছেন। আমি খুব গভীর শ্রদ্ধা ভরে তাদের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং তাদের তারা যাতে ইটারনাল পিসে থাকেন সেই প্রার্থনা এবং তাদের জন্য আমার সবসময় সেই আন্তরিক প্রার্থনা রইল। এবং এই দুই পরিবারের প্রতি যারা এসেছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা, তাদেরকে হ্যাঁ আমার তরফ আমি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যে তারা এই বেলগাছি কল্যাণ সমিতির মধ্যে আছেন এবং ধরে রেখেছেন আমাদের ভবিষ্যৎ সুখ শান্তি সমৃদ্ধির জন্য। তো আপনারা অধ্যাপক আব্দুল গফুর সাহেবের কথা শুনেছেন অলরেডি, আমার পরিচালনা ভাই, পরিচালক ভাই উনি সব সবিস্তারে বলেছেন। তার জন্ম উনিশশো উনত্রিশ সালে, এটা শুনেছেন। প্রথমে এলাকার স্কুলে পড়েছেন, তারপরে উনি আপনার পদ্মার ওপারে তামিলনগর একটা মাদ্রাসায় পড়েছেন, তারপর ফরিদপুর শহরে উনি লেখাপড়া করতেন। ওটা ময়েজউদ্দিন হাই স্কুল, এখন ওই স্কুল মাদ্রাসার আন্ডারে ছিল তখন, সব শুনেছেন আপনারা। এরপরে উনি ওখান থেকে পাশ করে ইসলামিয়া কলেজ নাম ছিল, এখন এটা কবি সরকারি কবি নজরুল ইসলাম, তৎকালে সরকারি ইন্টারমিডিয়েট ইসলামিয়া কলেজ নাম ছিল। তো ওখানে তার অনেক সঙ্গী সাথী ছিলেন। আব্দুল্লাহ আলমতি শরফুদ্দিন, আপনার নাম শুনেছেন, বিখ্যাত বিজ্ঞানী এবং একজন সচিব ছিলেন। এবং সেখানে হ্যাঁ আরও আব্দুল ওদুদ নামে আপনারা জানেন, এই রিসেন্ট যে আওয়ামী লীগের এক মন্ত্রী ছিলেন দীপুমণি, তার পিতা, তার নাম ছিল আব্দুল ওদুদ। এরা গফুর সাহেবের খুব ক্লোজ বন্ধু ছিলেন, উনি প্রায়ই আমাদের কাছে এই স্মৃতিচারণ করতেন। তো যাক, আপনারা জানেন যে উনি ইন্টারমিডিয়েট কলেজ থেকে পাশ করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন সাতচল্লিশ সালে। তখনও ভারত ভাগ হয়নি, ভারত উপমহাদেশ ভাগ হয়নি। তো হয়তো জুন মাসে ভর্তি হয়েছিলেন, জুলাই থেকে ক্লাস শুরু। তো ওই সময় ভাগ হয় সাতচল্লিশের আগস্ট মাসে, পনেরোই আগস্টে। তো ওই সময় উনি তমদ্দুন মজলিসে যোগদান করেছিলেন। তো তমদ্দুন মজলিস কি? এটা এটা একটি সাংস্কৃতিক সংগঠন। তারা কি চেয়েছিল? তারা চেয়েছিল যে রাষ্ট্রভাষা উর্দু তো থাকবেই, সাথে বাংলা হোক। আমরা উর্দুকে ঘেন্না করি না, কিন্তু বাংলাকে রাষ্ট্রভাষা করা হোক, এইটাই এই মেসেজটাই ছিল আসলে রাষ্ট্রভাষা আন্দোলন, যে দুটোই রাষ্ট্রভাষা হবে। আসলে পাকিস্তানের যে পাঁচটি প্রদেশ, ও কারো ভাষা উর্দু ছিল না। এ পাঞ্জাবের ভাষা পাঞ্জাবি, বেলুচিস্তানের ভাষা বালুচি ইত্যাদি, সিন্ধু প্রদেশ সিন্ধ সিন্ধি ভাষা। কিন্তু তারা উপমহাদেশে যেমন হিন্দি ভাষা সারা ভারতের একটা, এটা বলে কমন একটা ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, নেহেরুজি গান্ধীজি করেছিলেন হিন্দি, মুসলমানের পক্ষ থেকে করা হলো পাকিস্তানে যে এটা উর্দু হবে। তো উর্দু আর হিন্দি আসলে একই ভাষা, আলফাবেট ভিন্ন। আগে একই আলফাবেট ছিল, ব্রিটিশরা আঠারোশো সাতান্নর পরে আলফাবেটটা ভিন্ন করে দেয়, এই এছাড়া কিছু না। তো যাই হোক, এটা আমাদের কমন সিস্টার ল্যাঙ্গুয়েজ, হিন্দি ভাষা এবং উর্দু ভাষা দুটোই বাংলার সাথে অতি মিল আর কি। যে কেউ আপনারা দেখবেন, ছবি টবি দেখেন, চমৎকার বুঝবেন তারা কি বলে। যাক, তো এই ভাষা আন্দোলন উনি জড়িয়ে গেলেন এবং এমনই জড়ান জড়ালেন যে ওই ভাষা আন্দোলনের যে প্রতিষ্ঠাতা একজনের নাম ছিল আবুল কাসেম সাহেব। উনি ছিলেন এই এই পদার্থবিজ্ঞান বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ইয়াং টিচার, ইয়াং প্রভাষক। তার সাথে আবার একজন প্রবীণ অধ্যাপকও ছিলেন ডক্টর কাজী মোতাহার হোসেন। এরা মিলে ঝিলে তারপরে সাথে একজন, আপনারা জানেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম যিনি অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, তিনিও এই তমদ্দুন মজলিসের একজন ফাউন্ডার, প্রতিষ্ঠাতা। তো এই সংগঠনে সৈয়দ নজরুল ইসলামের বন্ধু, তার নাম ছিল অধ্যাপক শাহেদ আলী, তিনি অধ্যাপক ছিলেন, উনি এই সংগঠনে। তো সেকালে ওই এরা এই তমদ্দুন মজলিস করেন, গফুর সাহেব ওখানে যোগদান করলেন। তো সেকালে ওই যে ছাত্রলীগ আর তমদ্দুন মজলিস একসাথে এক অফিসে রাজনীতি করতেন, এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এইখানে, এখানে এদের কাছে বঙ্গবন্ধু তো ওখানে রাজনীতি করতেন কলকাতা, সাতচল্লিশ পরে এখানে আসলেন, এসে এই এই আবুল কাশেমের ছায়াতলে আবুল কাশেম উদ্বুদ্ধ করে করে তাকে নেতা বানিয়ে দিলেন এই অঞ্চলের। তিনি তো এইভাবে আর কি ঘটনাটা এরকম। তো বঙ্গবন্ধু এই ছাত্রলীগ, হ্যাঁ, কমরুদ্দিন, শামসুদ্দিন, নইমুদ্দিন যারা ছিলেন, শামসুল হক, এরা কিন্তু সবাই এই মানে আওয়ামী লীগের বিখ্যাত লিডার এরা, সৈয়দ নজরুল, তাজউদ্দিন, এরা সবাই একসাথে এই ছাত্রলীগ, এরা কিন্তু সবাই তমদ্দুন মজলিস এবং ছাত্রলীগ একসাথে এক মঞ্চে একই আন্দোলন, এই রাষ্ট্রভাষা আন্দোলন করছেন। তো যাই হোক, উনিশশো আটচল্লিশ সালে আপনারা জানেন এগারোই মার্চে এই ভাষা আন্দোলন হয়েছিল। তখন কিন্তু শেখ মুজিব, বঙ্গবন্ধু সহ হ্যাঁ অনেকেই, অলি আহাদ বা এই শামসুল হক অনেকে গ্রেপ্তার হয়েছিলেন। তো কমরুদ্দিন সাহেবের নেতৃত্বে এরা এরা আবার মুক্তি পান, তিনি এই আয়োজনটা করে। যাক, এটা অন্য ভিন্ন কথা। আমি যেটা বলছি যে গফুর সাহেবের লেখাপড়া, এই বঙ্গবন্ধুর লেখাপড়াটা, মানে আমি বলছি কাশেম সাহেব খুব ভালো লোক ছিলেন আন্দোলনের জন্য, কিন্তু বঙ্গবন্ধু যখন ওই যে লতে ভর্তি হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তো উনি ওনাকে বহিষ্কার করলে মুচলেখা দিলে পরে আবার পড়তে পারেন, কিন্তু এই কাশেম সাহেব তাকে উদ্বুদ্ধ করেন নাই, যাতে আমাদের জাতির জন্য বিশাল এক ক্ষতি হয়েছে। কাশেম সাহেব ভাষা আন্দোলন করে, এটা অপূর্ব, আমরা ভাষা আন্দোলনের হ্যাঁ আমরা উত্তরসূরি, কিন্তু তিনি বঙ্গবন্ধুর লেখাপড়া যেমন উৎসাহ দেননি, একইভাবে আব্দুল গফুর সাহেবের লেখাপড়াটাও তিনি উৎসাহ দেননি, তাকে হোল টাইমার করে রেখেছিলেন। তার লেখাপড়ার আমরা বাংলা বলি বারোটা বাজলো এই। তো উনি পঞ্চাশ সালে অনার্স পরীক্ষা দিলে, উনি অতি ভালো ছাত্র, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্রিয় ছাত্র, দিলে কিন্তু উনি ভালো রেজাল্ট করতে পারেন, টিচার হইতে পারেন, দেশ বিদেশে যেতে পারেন ইত্যাদি। তো সেইটা ওই যে আবুল কাশেম সাহেব, তার এই তার একটু আমি কি বলবো, তার একটু সমস্যা ছিল, যাক হ্যাঁ দুর্নাম করতে নেই, ভাষা আন্দোলন তার বিশাল অবদান, কিন্তু এই দুই ব্যক্তির জন্য।